নমস্কার বন্ধুরা, সুতপার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবার প্রথম আমার সকল দর্শক বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। আমি আজকে একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার চ্যানেলে চিকেন ডাক বাংলোর রেসিপিটা আমি আগেই শেয়ার করেছি। আজকে আমি railway mutton curry রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রান্নাটা ব্রিটিশ আমলের একটা রান্না। ইন্ডিয়া তখন স্বাধীন হয়নি। ভারতীয় রেলের শেফরা স্পেশালি ব্রিটিশদের জন্য এই রেলওয়ে mutton curry টা বানিয়ে থাকতো। তাহলে চলুন বন্ধুরা, আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব railway mutton curry. এবার রেলওয়ে mutton curry র জন্য মাটনটা আমি ম্যারিনেট করব। সেই জন্য প্রায় সাতশো গ্রাম Mutton আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ নুন, চার থেকে পাঁচ টেবিল চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিলাম আর এক চামচ আদা আর রসুন বাটা দিলাম। তারপর প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে আমি খুব ভালো করে এই মাটনটা ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো করব। তারপর এই মাটনটা খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এটা আমি দু ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এবার আমি রেলওয়ে mutton curry র জন্য একটা ভাজা মশলা তৈরি করব। বলে রাখি, এই mutton curry রেসিপিটায় এই মশলাটা কিন্তু অবশ্যই তৈরি করে নিতে হবে। সবার প্রথম এখানে আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি, প্রায় পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা আর দশ বারোটা গোলমরিচ নিয়ে নিলাম। গোলমরিচটা অবশ্যই গোটা গোলমরিচ নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লো রেখে আমি এই গোটা মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। দেখুন, গোটা মশলাগুলো আমার ড্রাই রোস্ট করে নেওয়া হয়ে গেছে। এগুলো একটু ঠান্ডা করে নিয়ে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। এবার ওই কড়ার মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দিলাম। গ্যাসের ফ্লেম একদম লো রেখে আমি তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে রেলওয়ে mutton curry তে দেওয়ার জন্য আমি এখানে তিনটে আলু অর্ধেক করে কেটে নিয়েছি। সেই আলুগুলোই এবার ভেজে নেব। কড়ার মধ্যে আলুগুলো দিয়ে আলুগুলো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে খুব অল্প পরিমাণ নুন আর হলুদ দিয়ে হালকা লাল করে আমি আলুগুলো ভাজা অবধি অপেক্ষা করব।
আলুগুলোর মধ্যে একটা হালকা লালচে রং চলে এসছে। এবার আলুগুলো কড়ার তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আলুটা ভেজে তুলে নেওয়ার পর কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়নে দেব। সবার প্রথম দুটো তেজপাতা, কিছু এলাচ, দারচিনি, লবঙ্গ আর এখানে অল্প জয়িত্রী ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ফাইন করে চপ করে রেখেছিলাম, সেটাই সবটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটার মধ্যে যতক্ষণ না একটা হালকা ব্রাউন রং আসছে ততক্ষণ আমি তেলের মধ্যে এটা নাড়াচাড়া করতে থাকব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই সবটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি টমেটোটা খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথম আরও হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর তিন চামচ ভর্তি করে করে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা আমি চার থেকে পাঁচ মিনিট ধরে একদম গ্যাসের ফ্লেম লো রেখে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে এই মশলাটা আরও চার পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেলটা মশলা থেকে ছেড়ে আসছে। এবার ম্যারিনেট করে রাখা মাটনটা সম্পূর্ণ আমি কড়ার মধ্যে ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাটনটা আমি মশলার সঙ্গে খুব ভালো করে দশ মিনিটের মতো কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মাটনটা মশলার সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়াম অবস্থাতেই এই মাটনটা আমি পনেরো মিনিটের জন্য কড়াটা ঢেকে দেব। পনেরো মিনিট পর ফিরে এসেছি। এবার কড়ার ঢাকনা তুলে দেখুন মাটনটা থেকে অনেকটাই কিন্তু তেল ছেড়ে এসছে। এবার আমি যে ভাজা মশলাটা রেলওয়ে মাটন কারির জন্য তৈরি করে রেখেছিলাম সেটা দু চামচ ওপর থেকে ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই ভাজা মশলাটা মাটনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি কড়াটা দশ মিনিটের জন্য ঢেকে দেব।
আবারও দশ মিনিট পর ফিরে এসে কড়ার ঢাকনা তুলে নিলে দেখুন বন্ধুরা, মাটনটা থেকে অসম্ভব সুন্দর একটা কালার এসছে আর মাটনটা একদমই ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। সবার প্রথম প্রেশার কুকারটার মধ্যে বেশ কিছুটা পরিমাণ Mutton আমি নিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। দিয়ে আর যে বাকি মাটনটা আছে সেটা প্রেশার কুকারের মধ্যে সবটা ঢেলে দিলাম। এবার যে কড়াটার মধ্যে আমি মাটনটা রান্না করেছিলাম তার মধ্যে ছোট এক বাটি পরিমাণ জল গরম করে নিয়েছি। জলটা উষ্ণ গরম হলে সেটা এই মাটনের মধ্যে সবটা ঢেলে দিলাম। একটা খুন্তি দিয়ে মাটনটা সম্পূর্ণ খুব ভালো করে একটু প্রেশার কুকারের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে আরও দেড় চামচের মতো আমি ভাজা মশলাটা ছড়িয়ে দেব। দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিয়ে পাঁচ থেকে ছটা সিটি আমি দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, প্রেশার কুকারে মোট পাঁচটা সিটি আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে আমি যতক্ষণ না প্রেশার কুকারের স্টিমটা নিজে থেকে রিলিজ হচ্ছে ততক্ষণ প্রেশার কুকারটা এইভাবেই রেখে দেব। প্রেশার কুকারের স্টিমটা নিজে থেকে রিলিজ হয়ে গেছে। এবার আমি কুকারের ঢাকনাটা খুলে আপনাদের দেখাবো মাটনটা কতটা রেডি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, railway mutton curry আমার একদম রেডি হয়ে গেছে। সবার শেষে আমি এর মধ্যে আরও এক চামচ ভাজা মশলা ছড়িয়ে দিলাম আর এর মধ্যে হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে গ্যাসটা আবার অন করে দিয়ে আমি তিরিশ সেকেন্ডের মতো মাটনটা একটু ফুটিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন মাটনটা ফুটে গেলে একটা হাতা দিয়ে মাটনটা একটু আর একবার নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর ঠিক এইভাবেই ওপর থেকে প্রেশার কুকারের ঢাকনাটা আমি ঢেকে আরও দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। প্রায় দশ থেকে পনেরো মিনিট রেলওয়ে mutton কারিটা স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশনের জন্য ফিরে এসেছি। এখানে আমি একটা সুন্দর পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে গরম গরম রেলওয়ে mutton কারিটা আপনাদের জন্য পরিবেশন করে দিলাম। আপনারা দেখতেই পেলেন রেলওয়ে mutton কারির জন্য আমি আলাদা আর কোনো রকম মশলা কিন্তু ব্যবহার করিনি। এই যে ভাজা মশলাটা আমি রেলওয়ে mutton কারিতে ব্যবহার করেছি, ঠিক এই মশলাটা না দিলে রেলওয়ে mutton কারির স্বাদটা কিন্তু একদমই আসবে না। আর এইভাবেই কিন্তু রেলওয়ে mutton কারিটা করা হয়। যে কোনো স্পেশাল দিনে আপনারা রেলওয়ে mutton কারিটা একবার আপনাদের বাড়ির সদস্যদের জন্য বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য Sutapa's Hensel চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। নমস্কার।